আমার ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে ঘোষণা করে জানায় দেয়, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চই নির্ধারিত আছে বিচারের দিন। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে আর তোমরা দলে দলে এরকম ভাবে হাজির হবে। আমার ভাইরা, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সিংহায় ফুৎকার দিয়ে তোমরা দলে দলে এরকম ভাবে হাজির হবে। কথা বলেন ঠিক কিনা? তাফসীরুল কোরআন পরবর্তী আয়াত দেয় কথা প্রমাণিত হয় যে বিশ্ব সমস্ত কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দান করেছেন। আর মুসলমানদের আমার কোনো কিছু অস্তিত্ব ছিল না, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দান করেছেন। অস্তিত্ব দান করেছেন কি? আমার ভাইয়ের অস্তিত্ব দান করেছেন দুনিয়া। এই যে বিশাল অস্তিত্ব পৃথিবী চালাইতেছেন, এই সব কিছু অস্তিত্বের মালিককে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার মুসলমান কিতাবের মধ্যে আসেন, আমার ভাইয়েরা সবাই কোন কিছু অস্তিত্ব ছিল না, সব কিছু সৃষ্টি করেছেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, তারা, আমার ভাইরা পশু পাখি, মানব দানব সব কিছু তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার সব কিছু সৃষ্টি করেছেন। মুসলমান বিশ্ব সৃষ্টি হয়তো উদ্দেশ্য না, বরং মুসলমান হয়তো উদ্দেশ্য ভিন্ন। মুসলমান কোন নৈতিক নেই কি কোনো সার্থকতা নেই। আবার ভাইয়েরা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কি কোনো সার্থকতা নেই, অবশ্যই আছে। তাই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে ঘোষণা করে জানায় দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হয়তো উদ্দেশ্য সৃষ্টি করেছে, আর তোমরা কি আমার নিকটে ফিরে আসবে না? মুসলমান ভাইয়ের আমার বিশ্ব সৃষ্টি হয়তো উদ্দেশ্য বিয়ে নয়, বরং বিরাট এক উদ্দেশ্য রয়েছে। যারা এই উদ্দেশ্যকে সাফল্য করবে তারা চির সাফল্য লাভ করবে। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি উদ্দেশ্য রয়েছে?
বিশাল এক উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা কোরআনের বিধান, নামাজের বিধান। মুসলমান ভাইরা, বা কিতাবের মধ্যে আসে নামাজের বিধান, রোজার বিধান, আমার ভাইরা পর্দার বিধান, হালাল হারামের বিধান। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা এই বিধানকে এরকম ভাবে যথাযথভাবে মারা যায়, তাহলে আমার ভাইরা তারা চির সাফল্য এরকম ভাবে লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে যারা পক্ষান্তরে যারা বিশ্ব সৃষ্টিকে ব্যর্থ মনে করে, তারা শুধু ব্যর্থ হবে তাই তারা পরকালীন জীবনে মহাবিপদের সম্মুখীন হবে। মুসলমান তারা কোথায় পরকালীন জীবনে মহাবিপদের এরকম ভাবে সম্মুখীন হবে? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে ভালো মন্দ হক বাতিল সব কিছু একসঙ্গে রয়েছে, কিন্তু কিতাবের মধ্যে এসেছে আমার বন্ধুগণ, এমন একদিন আসবে সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে পার্থক্য করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়া, সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন এরকম পার্থক্য করে দেবে। আমার ভাইরা সেই জন্য নেককারদেরকে পুরস্কৃত করা হবে। আমার ভাইরা যারা নেককার তারা আল্লাহ তাআলার হুকুম রাসূলের বিধান অনুসারে চলবে। আমার ভাইরা তারা দুনিয়ার জমিন আল্লাহ তাআলার হুকুম রাসূলের বিধান বাস্তবায়ন করবে, তারাই তো নেককার। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে কিয়ামতের দিন পুরস্কৃত করা হবে। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার পক্ষান্তরে যারা আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করবে, তারা পরকালীন জীবনে মহা বিপদের সম্মুখীন হবে, তথা তাদের জন্য আল্লাহ তাআলা অবধারিত করে রেখেছেন জাহান্নাম। নিশ্চয়ই তারা সেই জাহান্নামের মধ্যে এরকম ভাবে এরকম ভাবে অবতীর্ণ হবে। জোরে জোরে চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এমত অবস্থায় প্রত্যেকটা মানুষের মধ্যে একটা প্রশ্ন এরকম বিরাজমান করে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটাই প্রশ্ন, হয় শান্তি ও ফয়সালা যে কোনো একটা। দুনিয়ার জমিনে যেমন কোন মানুষ এরকম ভাবে গ্যাঞ্জাম লাগে, আমার ভাইয়েরা ঝগড়া ফাসাদ সৃষ্টি হয়, এরপরে সালিশ হয়। কথা বলেন ঠিক কিনা? সালিশ হওয়ার মাধ্যমে প্রত্যেকটা মানুষ আমরা সালিশের মধ্যে যেহেতু মানুষ যায়, বাদী আর অনাবাদী থাকে, আমার ভাই প্রত্যেকটা মানুষ মধ্যে একটাই বিরাজমান করে যে হয় শাস্তি হবে না এরকম ভাই ফয়সালা হবে। কথা বলেন ঠিক কিনা? যে কোনো একটাই হবে। তদ্রূপ।